সকালটা যেন ছিল কোনো হরর সিনেমার দৃশ্যের মতো। বুয়েনস আইরেসের উপকণ্ঠের সারান্ডি নদীর পানি হঠাৎই হয়ে গেল রক্তের মতো লাল। এমন দৃশ্য দেখে বিস্মিত ও আতঙ্কিত স্থানীয় বাসিন্দারা। নদীর পাড়ে দাঁড়িয়ে অনেকে ভেবেছিলেন এটা কোনো দুঃস্বপ্ন নাকি বাস্তব, কিন্তু এটা ছিল অত্যন্ত বাস্তব এবং ভয়ঙ্কর। তাহলে কিভাবে ঘটল এই অদ্ভুত ঘটনা? আস্ত একটা নদীর পানি কেন হলো রক্তলাল? বিজ্ঞানীরা বলছেন এটা কোনো অলৌকিক ঘটনা নয়, শিল্প কারখানা থেকে রাসায়নিক বর্জ্য নির্গমনের ফলেই এমন হয়েছে বলে ধারণা করা হচ্ছে। স্থানীয়রা অভিযোগ করেছেন কাছাকাছি থাকা একটি ট্যানারি এই বিপর্যয়ের জন্য দায়ী। স্থানীয় এক বাসিন্দা মারিয়া ডোকোমলস, যিনি বহুদিন ধরেই নদীর দূষণের বিরুদ্ধে কথা বলে আসছেন, তিনি বলেন, আপনাকে কোনো বিশেষজ্ঞ হতে হবে না এটা বোঝার জন্য যে এই নদী ভয়াবহ দূষণের শিকার। আমি আমার জীবদ্দশায় এই নদীকে কখনো স্বাভাবিক দেখিনি। আজ লাল, কাল নীল, কখনো সবুজ, আবার কখনো বেগুনি। উপর দিয়ে ভাসে তেলের মতো এক অদ্ভুত স্তর। শুধু রঙই নয়, নদীর পানি থেকে আসছিল এক ধরনের অসহ্য এক বিষাক্ত গন্ধ, যা এতটাই তীব্র ছিল যে এই দুর্গন্ধে এলাকাবাসীর ঘুম ভেঙে যায়। বাসিন্দাদের দীর্ঘদিনের অভিযোগ, কারখানাগুলো কোনো নিয়ম নীতি না মেনে বিষাক্ত রাসায়নিক ফেলে দিচ্ছে নদীতে, অথচ প্রশাসনের পক্ষ থেকে কার্যকর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এই ঘটনায় আর্জেন্টিনার পরিবেশ দপ্তর দ্রুত পদক্ষেপ নিয়েছে। তাদের মোবাইল ল্যাবরেটরি এলাকা থেকে দুই লিটার পানির নমুনা সংগ্রহ করেছে এবং রাসায়নিক পরীক্ষা চালাচ্ছে। এই দূষণের পেছনে রয়েছে এক ভয়ঙ্কর রাসায়নিক অ্যানিলিন। এটি মূলত এক ধরনের বিষাক্ত রাসায়নিক যা চামড়া প্রক্রিয়াজাতকরণ, রং ও ওষুধ তৈরিতে ব্যবহৃত হয়। বিশেষজ্ঞরা বলছেন, অ্যানিলিন সরাসরি ত্বক ও শ্বাসযন্ত্রের জন্য মারাত্মক ক্ষতিকর এবং এটি জলজ প্রাণীর জন্য মৃত্যুর কারণ হতে পারে। এদিকে দিনের শেষে নদীর রং কিছুটা হালকা হলেও স্থানীয়দের মনে একটাই প্রশ্ন, এই দূষণ কি আর থামবে না? এই নদী কেবল একটা জলাধার নয়, এটি স্থানীয় বাসিন্দাদের জীবন জীবিকার অংশ। কিন্তু শিল্প কারখানার লাগামহীন দূষণের কারণে নদী আজ মৃতপ্রায়। বিশ্লেষকরা বলছেন, সারান্ডি নদী দীর্ঘদিন ধরেই ভয়ঙ্কর দূষণের শিকার। যদি প্রশাসন এখনই কঠোর ব্যবস্থা না নেয়, তাহলে এই দূষণ ভূগর্ভস্থ পানির স্তরকে ভয়ানকভাবে দূষিত করতে পারে, যার ফল ভোগ করতে হতে পারে পরবর্তী প্রজন্মকেও। একটি নদী ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু প্রশাসন কি শেষ পর্যন্ত কার্যকর পদক্ষেপ নেবে, নাকি সারান্ডি একদিন কেবল দূষণের প্রতীক হয়েই রয়ে যাবে?